নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। দীঘা যাবো ভাবছো, খুবই কম পয়সায় যেতে চাও, তো সবথেকে কম খরচে কিভাবে দীঘা দু রাত তিন দিন ঘুরে আসতে পারবে তার উপরেই এই সম্পূর্ণ ডিটেলস ভিডিওটা আমি বানাচ্ছি। এবং কত টাকায় তোমরা ঘুরতে পারবে সেটা জানলে তোমরা অবাক হয়ে যাবে। মাত্র ১৪০০ টাকায় দুই রাত তিন দিন দীঘা ঘুরে আসতে পারো। ৩ দিনের ছুটিতে আরাম করে ঘুরে আসা যেতে পারে দীঘা। আর এপ্রিল মাসে অক্ষয় তৃতীয়াতে আমাদের দীঘায় যে জগন্নাথ পুরী মন্দির তৈরি হচ্ছে সেটার শুভ উদ্বোধন হবে। এখনও পর্যন্ত এইটাই ঠিক রয়েছে, যদি চেঞ্জ হয় এইটা তো অবশ্যই আমি তোমাদেরকে আপডেট দেব। আর সেটা দেখার জন্য তো তোমাদের দীঘা যেতেই হবে। পকেটে পয়সার পরিমাণটা একটু কম, তাই সবথেকে কম বাজেট, একদম কম বাজেটে কিভাবে তোমরা দীঘা ঘুরবে, কোথায় থাকবে, কোথায় খাবে, সমস্ত ডিটেলস আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। একদম কম খরচায় ঘুরতে গেলে সবার প্রথম আমাদের দেখতে হবে আমরা কিভাবে যাব। তো যাওয়ার জন্য ট্রেন সবচেয়ে বেস্ট, সবচেয়ে কম খরচায় যাওয়া যাবে। তো ট্রেনের ভাড়া হচ্ছে ৯০ টাকা, রিজার্ভেশন করে গেলে ১১০ টাকা। তো ৯০ টাকা ট্রেনে আপ ডাউন, ১৮০ টাকা আমাদের প্রথম খরচা। আর এছাড়াও বাসেও যাওয়া যায়, আরও বিভিন্নভাবে যাওয়া যায়, তার ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেটা তোমরা একবার দেখে নিতে পারো, ডেসক্রিপশানের লিঙ্ক রইল। আর এরপর আমরা পৌঁছে তারপরে আমাদের বাকি খরচাটাও বলে দেবো। তো চলো আগে আমাদের দীঘা পৌঁছানো যাক। ৯০ টাকা যেতে এবং ৯০ টাকা আসতে আমাদের খরচা হলো। তো চলো বাকিটা দীঘা পৌঁছে বলা যাক। দীঘা পৌঁছেই হোটেল খোঁজার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে সকালের টিফিনটা খেয়ে নিতে হবে। দীঘায় প্রতিটা স্ট্রিটেই রয়েছে কিন্তু বিভিন্ন খাবারের দোকান, তার মধ্যে বিশেষ হচ্ছে এই পেটাই পরোটা। আমি তো অন্ততপক্ষে দীঘায় গেলে এইটাই সকালের টিফিনে খেয়ে থাকি। এই পেটাই পরোটা ৩০ টাকার খেলে কিন্তু একদম পেট ভরে যাবে। তো প্রথম দিন আমাদের সকালের টিফিনে খরচ হবে ৩০ টাকা।
এছাড়া দীঘার ভালো খাবারের হোটেল বা রান্না করে খাবে কিভাবে বা স্ট্রিট ফুডে খাবারের কি দোকান রয়েছে তার উপরে সম্পূর্ণ একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তারও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রইল, আপনারা সেখান দিয়ে গিয়ে চেক আউট করে নিতে পারেন। তা খাওয়ার পর এবার থাকার কথা ভাবতে হবে। জাহাজবাড়ির গলির শেষের দিকে প্রচুর হোটেল রয়েছে যার পার ডের প্রাইস মাত্র 400 টাকা। তো এরকম হোটেল আপনাদেরকে একটু খুঁজে নিতে হবে। আমি আমার ভিডিওতে হোটেলের ভিডিওতে কিছু এরকম হোটেল দেখিয়ে রেখেছি। এই হোটেলটায় আমি ছিলাম, আমাদের 400 টাকা করে দুদিন 800 টাকা। কিন্তু যেহেতু আমরা দুজন শেয়ারে ছিলাম, আপনারাও তো গেলে একা যাবেন না, সাথে কেউ না কেউ থাকবে, তো শেয়ারে ভাড়াটা কিন্তু চলে আসবে 400 টাকা। তো দুদিন আমাদের হোটেল খরচ হলো 400 টাকা। তাহলে আমাদের টোটালে হোটেল খরচ দাঁড়ালো 400 টাকা। এছাড়া নিউ দীঘা ওল্ড দীঘায় সম্পূর্ণ হোটেল সম্বন্ধে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তারও লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তো প্রথম দিনের আমাদের টোটাল খরচা এখনও পর্যন্ত হলো 520 টাকা। তারপর সমুদ্রে স্নান টান করে দুপুরে সবজি ভাত খেয়ে নিন 50 টাকা। এর ওপরেও ডিটেলস ভিডিও আমার ইউটিউবে রয়েছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিলাম। তাহলে দুপুরে খেতে খরচা হলো 50 টাকা। তারপর সন্ধেবেলা সি বিচে ঘুরতে ঘুরতে স্ন্যাক্সে টুকটাক কিছু 50 টাকার মধ্যে খেয়ে ফেলুন। রাতে বিরিয়ানি বা ফ্রাইড রাইস, চিলি চিকেন বা রুটি মাংস কষা যা হোক একটা কিছু হোটেলে বসে খেয়ে নিন বা রুমে নিয়ে চলে যান। খরচা পড়বে কিন্তু 100 টাকা। 100 টাকায় রাত্রের প্রাতরাশটা সেরে ফেলবেন। তাহলে প্রথম দিনে আমাদের টোটাল কত খরচা হলো সেটা এবার হিসাব করে দেখার সময়। তাহলে সারাদিনের সমস্ত হিসাব করে আমাদের প্রথম দিনের খরচা হলো 670 টাকা। তো চলুন দ্বিতীয় দিনে কি করবেন আর কত কি খরচা পড়বে সেটা ভালো করে দেখা যাক। দ্বিতীয় দিন সকালে ঘুম থেকে উঠে চলে যান সানরাইজ দেখতে সমুদ্রের পাড়ে। সকালে কিছুক্ষণ সময় সেইখানে কাটিয়ে সানরাইজটা সুন্দর করে দেখে তারপরে চলুন চলে যাওয়া যাক।
মোহনার উদ্দেশ্যে। মোহনায় যেতে আর আসতে টোটো ভাড়া মাথাপিছু পড়বে 25 টাকা। তার মানে টোটালে মোহনা যেতে আসতে আমার খরচ হবে 50 টাকা। তো চলুন মোহনায় যাওয়া যাক এবং মাছ দেখা যাক। দ্বিতীয় দিনের সকালের টিফিনটা করে ফেলুন মোহনাতেই। মোহনার একদম সমুদ্রের পাড়ে প্রচুর খাবারের দোকান পেয়ে যাবেন। সেখান থেকে ডিম পাউরুটির টোস্ট থেকে শুরু করে কচুরি, পেটাই পরোটা থেকে শুরু করে মুড়ি, ঘুগনি, নানান রকমের খাবার কিন্তু আপনারা সেখানে পেয়ে যাবেন। 30 টাকা দিয়ে সকালের টিফিনটা কিন্তু আপনারা মোহনাতেই সেরে ফেলুন। মোহনা থেকে ফেরত এসে সমুদ্রে স্নান টান করে দুপুরে সবজি ভাত খেয়ে নিন 50 টাকা দিয়ে। তারপর বিকাল বিকাল হোটেল থেকে বেরিয়ে নিউ দীঘা থেকে সি বিচ ধরে হাঁটতে হাঁটতে সুন্দর সমুদ্রের দৃশ্য নিতে নিতে চলে যান নিউ দীঘায়। তারপর সন্ধেবেলা নিউ দীঘায় 30 টাকা দিয়ে মুড়ি মাখা খেয়ে এবং তারপরে 20 টাকা দিয়ে ঠান্ডা জুস খেয়ে গলাটা ভিজিয়ে নিন এবং সন্ধেবেলার টোটাল খাওয়ার খরচ 50 টাকাই খরচ করুন। তাহলে 50 টাকায় দ্বিতীয় দিনে সন্ধ্যের স্ন্যাক্সও কিন্তু আপনাদের খাওয়া হয়ে গেল। তারপর নিউ দীঘা মার্কেটে কিছুক্ষণ ঘুরে ঠুরে চলে আসুন আবার ওল্ড দীঘায়। নিউ দীঘা থেকে টোটো করে ওল্ড দীঘা চলে আসুন, মাথাপিছু খরচ 25 টাকা। 25 টাকায় আপনারা নিউ দীঘায় চলে আসুন। তারপরে ওল্ড দীঘাতেই আগের দিনের মতন রাত্রিরে 100 টাকার মধ্যে আবার রাত্রিরের খাবারটা সেরে ফেলুন। দিনের শেষে এবার হিসাবের সময়। এবার হিসাব করে দেখতে হবে সারা দিনে কত টাকা খরচা হলো। তাহলে দ্বিতীয় দিনে আমার মোট খরচ হলো 305 টাকা খরচ হলো দ্বিতীয় দিন।
তৃতীয় দিন সকালবেলাও শেষবারের মতন সমুদ্র দর্শনে চলে আসো এবং সানরাইজটা কিন্তু সমুদ্রের পাড়ে বসে সুন্দর আবহাওয়ায় দেখে নাও। তারপর তৃতীয় দিন সকালবেলা ট্রেনে চাপার আগে টিফিনটা সেরে ফেলতে হবে। সেই পেটাই পরোটা 30 টাকা দিয়ে তৃতীয় দিনের সকালের টিফিনটা কিন্তু সেরে ফেলতে হবে। এই ট্যুরের শেষ খরচ ফেরার ট্রেন ভাড়া 90 টাকা। তাহলে আমার তৃতীয় দিনের টোটাল খরচ হলো 120 টাকা। এবার আমার সম্পূর্ণ দু রাত তিন দিনের টোটাল দীঘা ঘোরার খরচ কত হলো সেইটা এবার একবার হিসাব করে নিতে হবে। তো চলো হিসাবটা ভালো করে করা যাক। এর আগে ভিডিওর মধ্যেই আমি স্ক্রিনে তোমাদেরকে পার্ট বাই পার্ট হিসাব দেখিয়ে দিয়েছি এবং করে দিয়েছি। এবার আমাদের প্রথম দিনে যেই খরচটা হয়েছিল সেটা হয়েছিল 670 টাকা এবং দ্বিতীয় দিন আমাদের খরচ হয়েছিল 305 টাকা এবং আজ তৃতীয় দিন আমাদের খরচ হলো 120 টাকা। তাহলে টোটালে আমাদের খরচ হলো 1095 টাকা, মানে 1100 টাকা আমাদের টোটাল ট্যুরে খরচা হলো। আমি প্রথমে ভিডিওতেই কিন্তু বলেছিলাম খরচ হবে 1400 টাকা, আর এইখানে খরচ হলো 1100 টাকা। তাহলে 300 টাকা কোথায় গেল? 300 টাকা হাত বলতে আমি ধরতে বলেছি, তার কারণ যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন, একা যদি যেয়ে থাকেন, তাহলে আপনাকে পুরো রুমের খরচাটাই আপনাকে বদার করতে হবে। তার জন্য সেই ক্ষেত্রে আপনার দুদিনের রুম ভাড়া কিন্তু হবে 800 টাকা। আর যদি আপনি আরেকটু কমাতে পারেন তাহলে দুদিনের রুম রেন্ট হবে কিন্তু 700 টাকা। সেইটাই আমি ধরে চলছি, একজন হলে রুম রেন্টটা দুদিন থাকবে বললে কিন্তু হোটেলওয়ালা একটু কমায়। তাই আমি ওই বাবদ, মানে হোটেলের বাবদ যদি আপনি শেয়ারে যান, মানে দুজনে যদি যান, যদি দুজনে খরচা যদি ডিভাইড হয়, তাহলে কিন্তু আপনার 1100 টাকার মধ্যেই কিন্তু আপনাদের পুরো ঘোরাটা কমপ্লিট হয়ে যাবে। এবং আপনি যদি সিঙ্গেল যান তাহলে কিন্তু খরচাটা আপনার দাঁড়াবে 1400 টাকা কি 1500 টাকা। আমি সেটা কিন্তু ডিটেলসটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এরকম করে বলছি না যে আপনাদের একা গেলে কীরকম খরচা হবে এবং আপনারা দুজন যদি যান তাতে কীরকম খরচা হবে। এবার দুজনের খরচাটাকেই আপনারা হিসাব করে দেখবেন, যদি তিনজন যান চারজন যান তাহলে কীরকম কী খরচা হবে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে, ইনফরমেশানটা যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি আপনার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।